নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য তেঁতুলের আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি।
Don't you tell me what I supposed to do.
জানি এই রেসিপিটি দেখলে সবারই জিভে জল এসে যায়। আর এই আচারটি এমনভাবেই বানাবো যে আপনারা অনেক দিন পর্যন্ত এই আচারটি সংগ্রহ করে রাখতে পারবেন।
Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
চলুন রেসিপিটি দেখে নিয়ে যাক।
When I'm making my brain makeup,
এর জন্য আমি তেঁতুল নিয়ে নিয়েছি, পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলের এইভাবে ডাঁটিগুলো ফেলে দিতে হবে।
when you're crushing on my dreams and you're making me so get out of my life. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. I know what I'm supposed to do.
এবার নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব।
I know what I'm supposed to do.
কড়াটা আগে থেকেই গরম করে নিয়েছি। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে।
I know what I'm supposed to do. Brain makeup. I know what I'm supposed to do.
দেখো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ জল অ্যাড করব। আমি 2 কাপের মতন জল নিয়েছি। জলটা একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো এই রকম বাটির এক বাটি চিনি।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
আমি এখানে প্রায় 300 গ্রামের মতন চিনি Use করেছি।
Better off without me. Don't you tell me what I supposed to do when I'm walking down the streets half naked. It's part of me, it's part of me.
একটা শিরা আমি ready করে নেব।
When I'm making my brain makeup, it's part of me, it's part of me.
দেখুন শিরাটা ফুটে গেছে।
When you're crushing on my dreams and you're making me so
শিরাটা অবশ্যই ভালো করে চিট আসতে শুরু করবে।
I know
এই পর্যায়ে তেঁতুলটাকে এর মধ্যে add করতে হবে।
what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. I know what I'm supposed to do.
তেঁতুলগুলোকে এইভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিতে হবে।
I know what I'm supposed to do.
এই পর্যায়ে পরিমাণ মতন লবণ এখানে অ্যাড করব।
I know what I'm supposed to do.
খুব ভালো করে তেঁতুলের সঙ্গে লবণটাকে মিশিয়ে নিতে হবে।
Maker. I know what I'm supposed to do.
এবার ঝালের জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো Lanka.
When you're crushing on my dreams and you're making me so full.
যতটা পরিমাণ ঝালে আপনারা খেতে চাইছেন সেই অনুযায়ী গুঁড়ো লঙ্কা এর মধ্যে অ্যাড করতে পারেন।
I know what I'm supposed to do.
যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা কমই দিলাম। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, 2 চামচের মতন জিরা গুঁড়ো এখানে আমি ইউজ করেছি। সমস্ত উপকরণ এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে।
Maker. I know what I'm supposed to do.
এবার ড্রাই রোস্ট করে নেওয়া শুকনো লঙ্কার 5 ফোড়ন গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে যাতে কড়ার মধ্যে না লেগে যায়, সেই জন্য ভালোভাবে এটাকে নাড়তে থাকতে হবে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
একটু ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
দেখুন আচারটা একদম রেডি হয়ে গেছে, আর এত সুন্দর একটা Smell এসেছে যে কী বলবো, দেখলেই জিভে জল চলে আসার মতন একটি recipe.
The seasons are changing, the nights ever fleeting.
আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না।
It's time we left the ground.
আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
Let's leave for an eternity.
আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপির ভিডিও।